আছে অ্যাজ ইউজুয়াল, মানে কোনো নতুন কিছু না, একই।
25K plus.
I God,
অনেক কম, আমি আপনাকে দেখতে পাচ্ছি না।
আমার চারিদিক দিয়ে আকাতসুকির মেম্বাররা ধরে রাখছে, জানি না আমি কসপ্লে সব এখানে কি সবাই এনিমে দেখে?
আগে একবার আসা হয়েছে।
ঠিক আছে,
আমি
আমি দেখতেই পারছি। I just tagged along.
Okay, I am a really good lawyer.
আসসালামু আলাইকুম। So what is up otakus, আমি মিস্টার ক্লাসিক, আর আজকে আমরা যাচ্ছি অ্যানিমেকনের দারুণ ভাইব আর পুরো দিনের একটা ফাটাফাটি প্ল্যান। রেডি তো সবাই? তো বসে পড়ো আর উপভোগ করো আজকের special AnimeCon journey. So without wasting any more time, let's dive into the video. So here আমরা ঢুকে গেলাম মিরপুর কনভেনশন সেন্টারে, এন্ড দেখতে পারো অত একটা ক্রাউডেড না, প্রথম ভেন্যুতে কম মানুষ ছিল, আস্তে আস্তে ক্রাউডেড হইছে। এখানে একটা স্ক্রিন লাগাই দিছে যেখানে একটু পরপর শো হইতেছিল, এন্ড এখানেও মনে হয় ড্যান্সিং শো হইছে, আমি ছিলাম না তখন। এখানে cute anime mini figures, action figure, merchandise, clothing, everything, কাপড় চোপড়, কিচেন, ছোট ছোট ইয়াররিং, ব্রেসলেট এগুলো সেল করতেছিল। আমি এখান থেকে দুইটা আইটেম হয়তো বা কিনছি, হ্যাঁ তোমরা দেখতে পারো, পরে দেখাবো। আর হ্যাঁ, এখানে সাকুরা মোচি, ডাঙ্গো, ছোট একটা ফুড কোর্ট ছিল যেখানে Japanese food and plus everything ছিল। আর এখানে সুইট পটেটো সেল করতেছিল, মানে খাইতে অনেক জোস ছিল, তোমরা চাইলে নিতে পারো। এখানে তাদের অনলাইন শপও আছে, দেখতে পারো স্ক্রিনে। এখানে লাইভ স্কেচিং হইতাছিল, অ্যানিমে স্কেচিং আর্ট করতেছিল, মাঙ্গা। এখানে ব্লু লকের একটা স্কেচিং করতেছিল, ভাই অস্থির না ভাই, লিটারালি ড্যাম লাগতেছে, ক্রেজি। এখন পালা হইলো মেইন এন্ট্রেন্সের। আমরা এখন অনেকগুলো কসপ্লেয়ারদের ধরে কিছু কথা বলি। সবগুলো কসপ্লেয়ারের ভিডিও এবং সবগুলো ভিডিওতে এখানে দেওয়া সম্ভব না, যতটুকু পারে আমি দেওয়ার চেষ্টা করছি, এন্ড বাকিগুলো আমি সেপারেট শর্টসে দেওয়ার চেষ্টা করবো। সো হ্যাঁ, তোমরা সবগুলো দেখো এখন। সো ফার্স্টেই পোকে এক্সেল শিশির ভাইয়ের সাথে আমরা কিছু কথা বললাম।
আসসালামু আলাইকুম শিশির ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমার কি
ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হইলো। এর আগেরবার আমরা একটা ইভেন্টে ভাইয়ের সাথে আমরা কিন্তু গেম খেলছিলাম, যেটা আমার আরেক চ্যানেলে আপলোড করা হয়েছিল। কেমন লাগতেছে?
এখানে আছে অ্যাজ ইউজুয়াল, মানে কোনো নতুন কিছু না, একই।
আগের তুলনায় কোনো বেটার বা কোনো কমপ্লিমেন্ট? এভারেজ, এভারেজ।
আগের মতো।
সবগুলো এনিমে ব্যান করে দিবে, সবগুলো এনিমে, বাট যে কোনো একটা এনিমে আনব্যান করতে পারবেন ইচ্ছায়, নিজের ইচ্ছায়। এটা একটা লাইফ চান্স। তো কোনটা করবে?
কোনটা এটা?
এটা কোনটা? এওটি। ওকে ভাই, কিন্তু এওটি বলে দিছে। এই ক্যারেক্টারের নামটা বলতে পারবেন?
না, এটা কি, এটা কোন ক্যারেক্টার?
ভাই তো ড্রাগন বল দেখো নি, ড্রাগন বলের অক্সি, গোকুর ফাদার ইন ল মানে শ্বশুর।
না আমি আচ্ছা,
এটা এটা কোনটা? এটা কিন্তু দেখছেন ভাই?
এটা কোনটা এটা? হ্যাঁ, লিভাই।
না না, লিভাই না, লিভাই ক্ষমা এরকম। হিন্ট দেবো, অনেক মেজর একটা ক্যারেক্টার, অনেক পাওয়ারফুল, অনেক স্ট্রং এবং পাওয়ারও আছে অনেক, আর্মিদের ভিতরে অনেক পাওয়ারফুল।
অ্যারভেন।
অ্যারন স্মিথ। আমি লাস্টের কথাটা বলে হিন্টটা ভালো দিয়ে দিচ্ছি। আপনি যদি অ্যাটাক অন টাইটান রাইটার হইতেন তাহলে কোন স্পেসিফিক জায়গাটা চেঞ্জ করতেন?
চেঞ্জ করার মতো অ্যাকচুয়ালি কিছু নাই।
একদম পারফেক্ট জানি, বাট তাও যদি একটা মনের ইচ্ছা থাকে না, কাশ আমি যদি এটা লিখতাম, আমি এটা এটা করতাম,
এন্ডিংটা মেবি আর একটু চেঞ্জ করতাম।
মানে আরো বেটার করার ক্ষেত্রে সবারই ইচ্ছা। ক্যারেক্টারের নাম বলি, আপনি চুজ করেন, নারুটো নাকি জোরো?
জোরো।
জোরো। জোরো নাকি লুফি?
লুফি।
Here I come.
ওকে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
লুফি নাকি গোকু?
গোকু।
ওকে ভাইয়া, কিন্তু অনেক সুন্দর, thank you ভাইয়া, কথা বললাম, মজা পাইলাম। হ্যাঁ দোয়া করো ভাইয়া, আল্লাহ হাফেজ।
এরপর আমরা কথা বলি কল অফ ডিউটির গোস্ট ক্যারেক্টারের সাথে।
ভাইয়া ভালো আছেন?
জি জি।
কেমন লাগতেছে আজকে?
ভালোই।
এটা কি ফার্স্ট টাইম?
না না না, ফার্স্ট।
এর আগে আসা হয়েছিল AnimeCon? কসপ্লে কি এর আগে করা হয়েছিল নাকি ফার্স্ট?
আগে তো।
এই কসপ্লে ক্যারেক্টার তো কল অফ ডিউটির গোস্ট ক্যারেক্টার, এটা কি পার্সোনাল ভাবে বানানো হয়েছে নাকি কিনা হয়েছে?
কিছু কিছু পার্সোনাল ভাবে বানা হয়েছে সব, আর বাকিগুলো কেনা হয়েছে।
বাজেট কত টোটাল বলতে গেলে?
25K plus.
I god damn, crazy একটা লুক। বাংলাদেশ সবগুলো এনিমিকে ব্যান করে দেয়, আর আপনার কাছে একটাই চান্স আছে যে কোনো একটা এনিমিকে বাঁচানোর জন্য, তাহলে কোন এনিমিটা বাঁচাবে?
Dragon Ball.
Dragon বলে ফ্যান নাকি ভাইয়া?
হ্যাঁ।
গোকু নাকি ভেজিটা?
গোকু।
গোকু। গোকু নাকি লুফি?
গোকু।
গোকু ভাই, গোকু ভাই, মানে গোকুর অনেক কড়া ফ্যান। ওকে thank you ভাইয়া।
এরপর আমরা কথা বলি আলটিমেট চেইনসো ম্যানের সাথে।
কি অবস্থা ভাইয়া, ভালো?
জি জি জি।
ভাইয়া এটা কি ফার্স্ট টাইম নাকি এর আগে আসা হয়েছিল?
ফার্স্ট টাইম, মানে AnimeCon আসছি, বাট ফার্স্ট টাইম কসপ্লে।
আচ্ছা, AnimeCon এর আগে আসা হয়েছিল, কসপ্লে ফার্স্ট টাইম।
না, কসপ্লে ফার্স্ট টাইম।
অস্থির একটা লুক লাগছে। যাই হোক, এগুলা কি নিজে নিজে করা হয়েছে?
সব নিচে কার্ডবোর্ড দিয়ে, মানে আমার ফ্রেন্ডরা হেল্প আউট করছে, কাজিনরা হেল্প আউট করছে।
বাজেট কত যেতে পারে এটা আনুমানিক?
2000 বেশি না, 2000 কম।
2000-এর ভিতরে। অরিজিনাল ব্লাড এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখা যায়। এমন যদি একটা হয়, সরকার চাইলো যে সবগুলো এনিমে ব্যান করে দিব, যে কোনো একটা এনিমে তুমি সেভ করতে পারবা, কোন এনিমেটা সেভ করতা তুমি?
Either Attack on Titan বা Bleach।
Attack on Titan, যে কোনো একটা অ্যাটাক অন টাইটান প্লিজ।
যে কোনো একটা। I'd say like Attack on Titan.
দেখা যায়?
অনেক কম, আমি আপনাকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা প্যারা নেই, সমস্যা নেই। তো thank you ভাইয়া কথা বলার জন্য, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
এন্ড অ্যাগেইন এবার আমরা কথা বলি দুইজন দর্শকের সাথে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা আর আপুর নাম?
আমি অর্পিতা। তিন্নি।
এনিমে তো I guess দেখ।
আমি দেখি, but I just tagged along.
ওকে প্যারা নেই, প্যারা নেই। এটা কি ফার্স্ট টাইম AnimeCon আসা?
Yes. And no, unfortunately.
এর আগে আসা হয়নি? First time. First time হিসেবে কেমন লাগতেছে, এক্সপেরিয়েন্সটা কেমন?
Cannot. It's so, so, so good.
Insane.
Insane.
Damn, insane. ধরো সবগুলো এনিমে ব্যান করে দিবে, বাট লাইফ টাইম একটা আছে, যে কোনো একটা এনিমে চুজ করতে পারবে, তো কোনটা সেটা?
One One Piece.
One Piece, okay. One Piece fan নাকি আপু?
Yeah.
Sanji, Sanji ক্যারেক্টারটাকে চিনেন?
Yeah. Germa. King of Germa. I forgot his name.
হ্যাঁ হ্যাঁ, সানজির বাবা। এটা বলতে পারবেন?
Oh, feeling like I'm not a fan.
One পিসের মেইন ক্যারেক্টারের থার্ড পার্টনারের খুবই গভীর সম্পর্ক ওনার সাথে। ওয়ান ক্যারেক্টার মেরিনও ছিল সে।
You should know this by now. Wait, third partner is Sanji.
না, ফিমেল
Oh, Nami, yeah.
বলে দিলাম। এটা কি?
So it's Nami's mom.
Yes, right right, okay, thank you আপু।
Yeah. Okay. Yeah, you're so
আচ্ছা, thank you, কথা বলে খুশি হলাম।
এইবার আমি দুইজন ইউনিক ক্যারেক্টারের সাথে কথা বলি।
তো আমার রিয়েল নেম হচ্ছে লিখন।
ভাইয়া কোন ক্যারেক্টারের কসপ্লে করছেন?
Matt Murdock from Daredevil, not the vigilante guy, but the attorney guy.
আমার বাংলাদেশের ভিতর সব এনিমে ব্যান করে দিল সরকার, যে কোনো একটা এনিমে আপনি বাঁচাতে পারবেন চাইলে, এটা কোন এনিমে হইতে পারে?
রিসেন্টলি আমার ছোট ভাই, মানে এখানে একটু ডিটেইলে বলি, আমার ছোট ভাই তো সবসময় অ্যানিমে দেখে সিন্স 2019। তো আমাকে মাঝে মাঝে কিছু ক্লিপ দেখায়। মোস্টলি আমাকে ডিমন স্লেয়ার আর অ্যাটাক অন টাইটান্স এর ক্লিপস দেখায়। ওই দুইটার মধ্যে যদি আমার পিক করতে হয়,
I guess আমি একটা চুজ করি, I guess Attack on Titan বলবেন।
অলমোস্ট।
আচ্ছা, আর না দিকে ডিমন স্লেয়ার চুজ করা হইতো।
হ্যাঁ।
ক্যারেক্টারটা কসপ্লে করছেন, এটা কোনো পার্সোনাল ডায়লগ আছে?
ইয়া,
বলতে পারবেন?
Yes, I am
পোজে পোজে মানে ক্যারেক্টারের ফিলে।
a really good lawyer.
Crazy কিন্তু। Thank you ভাইয়া, সময় দেওয়ার জন্য খুশি হলাম। Thank you ভাই। আপনার নাম?
I'm Jedi from Star Wars.
এবং রিয়েল নেম?
Fuad.
Fuad, সুন্দর নাম। এন্ড ক্যারেক্টারটা কোন?
Star Wars এর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই কিছুটা চিনা চিনা লাগছে স্টার, বাট লাইট সোয়ার্ড থাকলে আরো ভালো লাগতো, লাইট সেভার।
লাইট সেবার আসতেছে, এটা অর্ডার আসতে আনতে দিয়েছি আর কি।
আস্তে আসবে না পরে আসবে?
আসবে, পরে আসবে।
ওকে ওকে। নারুটো নাকি গোজো?
নারুটো।
নারুটো নাকি থরফিন?
নারুটো।
জোরো নাকি থরফিন?
জোরো।
জোরো। জোরো নাকি আইজিন?
জোরো।
লিভাই নাকি গোকু?
গোকু।
ওকে ভাইয়া, thank you ভাইয়া, কথা বলে মজা পাইলাম। Thank you, আল্লাহ হাফেজ ভাইয়া।
ভিডিও শুট করতে করতে হঠাৎ আমার আকাতসুকির হোল মেম্বাররা ধরে ফেলে।
আমারে চারিদিক দিয়ে আকাতসুকির মেম্বাররা ধরে রাখছে, জানি না আমি জিন্দা যেতে পারবো কিনা, আমার আজকে আমারে শেষ করে দিবে। ঠিক আছে ভাইয়ের, অস্থির লাগতেছে, যাই হোক। তো ভাইয়ের গোল কি?
Goal is to capture the Jinchuriki, যেটা আকাতসুকির ফার্স্টে থেকেই গোল ছিল।
okay,
আমার গোল ওইটা, বাট আমার আরেকটা গোল আছে। গোল হচ্ছে আমার ভাই সাসুকেকে অলওয়েজ প্রোটেক্টেড রাখা, যেটার কারণে আমার জন্ম হয়েছে, I think that's it.
ওকে ওকে, তবি ভাইয়ের গোল?
আমার তো রিং ছিল, বাট ওই যে আমার ফ্রেন্ড ক্লাসমেট রিংকে মেরে ফেলছে।
ভাই কেন মারলেন?
কিছু করার ছিল না, এটা স্টোরি স্টোরি রাইটারের ইচ্ছা।
মারেন তো, মারেন তো। যাক, সাইড হয়ে গেলে কিন্তু আলটিমেট ভাইয়া।
আজুকে। আজু
ওকে ওকে, তো ভাইয়ের গোল কি?
বা আমার গোল হচ্ছে সবার সাথে থাকা এই টিমেতে।
ভাই তো বুঝি ইটাচির একবার খাই দিতে চেয়েছিল, সবগুলো এনিমে ব্যান করে দিবে, বাট আপনারা চাইলে যে কোনো একটা এনিমে বাঁচিতে পারবেন, সেটা কোন এনিমে?
গ্রুপের গোল আমার তো ফেভারিট হচ্ছে ব্লিচ।
ব্লিচ।
আমি বলছিলাম জোজো।
জোজো। ভাইয়া?
নারুটো।
নারুটো। ভাইয়া?
নারুটো।
নারুটো। দুইজন নারুটো লাভার পেয়ে গেলাম। যাই হোক, thank you ভাইয়া, কথা বলে মজা পাইলাম। একটা ছবি তুলবো, জাস্ট আপনারা আবার মারবেন, মানে রিয়েল মাইন্ড না, মানে আপনাদের শর্ট দিয়ে মারবেন। ভাইয়ারা কি সবাই এনিমে দেখে?
আমি কম দেখি, এরা দেয়।
আচ্ছা, মানে দেখা হয় আর কি। ওকে, কয়টা কোশ্চেন আজ করি। হ্যাঁ, বাংলাদেশের ভিতর যদি সবগুলো এনিমে ব্যান করে দিবে, বাট যে কোনো একটা এনিমে তুমি বাঁচিতে পারবা, সেটা কোন এনিমে হবে?
Naruto. Naruto. Solo Leveling.
Out of context, যাই হোক, সোলো নারুটো। নারুটো ভাইয়ারা?
সোলো লেভেলিং যে
ভাইয়া এখন এখানে পার্সোনালি হিস্ট্রিতে চাই না, বাট আমার অনেকটা ভালো লাগে। হ্যাঁ, অফকোর্স ভাইয়া, I love you ভাই।
बड़ा हरामी हो बेटा।
এটা
ইতাচি।
ইটাচি।
বারবার দেখতে ও লিভাই নাকি তাহলে?
Captain
O I mean
Airman Smith. Okay, এই ক্যারেক্টারটা না জোরো কেমনে ভাই?
ভিলেন সাইড একটা ভিলেন আছে যে বাইরে ছিল বাতের।
হ্যাঁ, নাম বলতে পারবা?
আর কি জানি নারুটো।
এ দিয়া
আর্টম্যান।
এসকেলার।
এসকেলার, এসকেলার।
এটা টোকিও রিভেঞ্জার।
তো রেঞ্জে কি হতো? আরে ফ্রেন্ড আছে না, মাইকের ফ্রেন্ড না?
না, এটা হইলো
ইয়ার সাথে যে হাতে যে ইয়াটা করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নারুটো সিস্টারের ভাই লাগে, ভাই। নারুটো নাকি থরফিন?
নারুটো।
নারুটো নাকি জোরো?
নারুটো।
নারুটো নাকি আইজেন?
নারুটো।
Thank you ভাইয়া, কথা বলে মজা পেলাম। Thank you, thank you ভাইয়া, thank you. আপুর নামটা?
Mitsuri.
Real character real Ariba, সুন্দর নাম।
Ariba.
তো আপুর কি এটা ফার্স্ট টাইম আসে নাকি এর আগেও আসা হয়েছে?
আগে একবার আসা হয়েছে।
কসপ্লে সহ নাকি?
কসপ্লে ছাড়া।
আর কসপ্লে কি ফার্স্ট?
ইয়েস।
My favorite is Spy X Family.
আপু, ওই এনিমের যদি রাইটার হইতে তাহলে কোন জায়গাটা আর কি চেঞ্জ করা লাগতো ভাই, ওটা কোন জায়গাটা কি করতেন যদি রাইটার হইতেন?
I wouldn't change anything about it.
একদম perfect,
I like the way it is.
একদম পারফেক্টলি সেট আপ করা। ওকে, thank you আপু, কথা বলে মজা পাইলাম। Thank you, আল্লাহ হাফেজ।
এরপর আমরা একটা স্পেশাল টেস্টিয়েস্ট জাপানিজ ডেজার্ট খাই, যে ডেজার্টটার নাম সাকুরা মোচি। ডাঙ্গো খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমরা খাইনি, আমরা খাইছি সাকুরা মোচি। আমরা ব্লুবেরিটা নিছি।
ব্লুবেরি মোচি নিলাম, টেস্ট করে দেখুন কেমন লাগতেছে আসলে। ওকে, খুবই সফট। ও ইয়েস, আমি হাতে নি বেশি কমফোর্টেবল ফিল হইলো।
ए रहा नहीं जाता।
অনেক সফট ময়দা। বিসমিল্লাহ। ভাই অস্থির লেভেলের মজা, ভিতরে জ্যামটা অস্থির, এটা পুরো একটা ময়দার লেয়ার। অনেক মজা। আমি আমার ক্রিমেরদের টেস্ট করাই। ওকে,
টেস্টটা দিছে।
অস্থির না? বেশি মজা। কেমন টেস্ট কর।
এরপর আমি এখান থেকে দুইটা অ্যাকশন ফিগার নিই, একটা ডিমন স্লেয়ারের ভিলেন ক্যারেক্টার এন্ড আরেকটা হচ্ছে তোমরা দেখতেই পারতেছো ড্রাগন বলের গোটেন ক্যারেক্টারের অ্যাকশন ফিগার নেই। ভাই দোনোটা আমার একদম রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে গেছি। Special shout out for my teammate Bishal, Sakib, Fahim, Sayem. ভাই তোমাদের জন্য আমি ভিডিওটা সম্পূর্ণ ঠিকমতো করতে পারছি এন্ড সরি তোমাদের আমি পিক তুলে দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি।
তো ফাইনালি আমাদের ভিডিও বানানো শেষ, আমাদের এখানে ব্লগ এখানেই শেষ। আমার পিছে আছে মিনাটো আর নারুটো। যাই হোক, নারুটোর অবস্থা অনেক খারাপ। আমরা আসছি প্রায় ওই শপে লাইফ, আমরা ভিডিও টিডিও করছি, অনেক কিছুই দেখতে পারছো তোমরা। তো আজকে আমাদের শেষ, এখানে আমাদের যাত্রা। এখন আমরা চলে যাবো কিছু খাওয়া দাওয়া করে। সো I hope তোমাদের কাছে ভালো লাগছে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সো আনটিল then, সায়োনারা, আল্লাহ হাফেজ।